শুভ সকাল বন্ধুরা। আজকে বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টির রিমঝিম শব্দ, শব্দটা শুনে খুব ভালো লাগলো। মনে হচ্ছিল সারাটা দিন বিছানায় শুয়ে থাকি, কিন্তু কপালটা এমন, যত বৃষ্টি হোক যেটাই হোক কাজে যাইতে হবে। যাওয়ার পথে রাস্তায় মনে হলো একটু ভিডিও করি। বর্ষার মৌসুম, বৃষ্টির রিমঝিম শব্দ, অনেক মনোমুগ্ধকর একটা পরিবেশ। গ্রামের রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ, সেই জন্য আপনাদের একটু দেখাচ্ছি। এটা আমার ছাতি, ঐতিহ্যবাহী ছাতি। এই যে দেখুন, বৃষ্টি অনেক জোরে হচ্ছে, হয়তো ক্যামেরাতে এরকম বোঝা যাচ্ছে না, এই যেখানে দেখলে বুঝতে পারবেন। দেখেন, শব্দটা নিশ্চয় পাচ্ছেন। এগুলা কি বলতে পারেন? এগুলো হচ্ছে কচু। অনেক মেঘলা আকাশ। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন সবাই।